কথা আছে না, ছোট মরিচে ঝাল বেশি। তো এখানে যে মানিব্যাগগুলো দেখতে পাচ্ছেন, মানিব্যাগগুলো দেখতে যেমন পারফেক্ট ফিনিশিং আছে এবং স্লিম ডিজাইনের, এর ভিতরে আপনি মনে করছেন যে আপনার মানিব্যাগের ভিতরে রাখার জন্য টাকা, কার্ড, বিভিন্ন রকমের ডকুমেন্টস ফাইল রাখার জন্য স্পেস এখানে আছে কিনা প্রশ্ন থাকতেই পারে। সো আমি যখন এই মানিব্যাগের চেম্বারটা ওপেন করছি, লট অফ স্পেস, ঠিক আছে, এখানে অনেক স্পেস আছে। এখানে যদি সেম হিসাব করা হয়, লাইক এখানে আমার টাকা আছে, এখানে আমার বিভিন্ন ধরনের কার্ডস রাখার স্পেস আছে। হিসাব করা হয় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11টা স্পেস আছে। একেবারে যখন আমি খুলছি, দেখেন বন্ধ করা অবস্থায় কিন্তু একদম একটা প্রিমিয়াম লুক দেখাচ্ছে, বোঝা যাচ্ছে না এতগুলো স্পেসের ভেতরে আছে। আপনার লেখালেখির অনেক শখ আছে, তো এই জন্য প্রাইভেসি মেনটেন করার জন্য কিন্তু আমরা একটা পাসওয়ার্ড লক সিস্টেম ডায়েরি নিয়ে এসেছে। এর জন্য আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লক সিস্টেম আছে, আপনার লেখাটাও সেফ থাকলেও আপনার কিছু প্রয়োজনীয় ফাইল এখানে রাখতে পারছেন। আপনার লেখার প্রাইভেসি এখন আমাদের হাতে দিয়ে দিন। এখানে জাস্ট লক সিস্টেমে যখন আপনি ডায়েরি লিখছেন তখন আর কি আপনার এখানে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখার খুব সুযোগটা আছে। খুব সুন্দর করে এখানে আপনার কথাগুলো লিখে রাখতে পারছেন, ঠিক আছে। সো কম্বো অফারে এই ডায়েরি এবং ওয়ালেট নিতে চাইলে অবশ্যই আমাদেরকে দ্রুত মেসেজ করুন। আর দুটো যদি কম্বো নেন তাহলে কিন্তু 100 টাকা ছাড় আছে। সো আমাদের কাছে এখনই অর্ডার করতে পারেন। আর যদি আপনি চান আলাদা করে মানি ব্যাগ অর্ডার করবেন, করতে পারেন, অথবা যদি পাসওয়ার্ড লক ডায়েরি অর্ডার করবেন তাও করতে পারছেন, কোনো সমস্যা নাই। আর এই সেফটি প্রাইভেসি আপনার জন্যে, সুতরাং ঝটপট অর্ডার করে ফেলুন, দেরি করবেন না।